আসসালামু আলাইকুম। ফজরের সালাতের পর সূর্যাস্ত পর্যন্ত সালাত নিষিদ্ধ জানি, এমন অবস্থায় বাসা থেকে গিয়ে জামাতে ফরজ পাই, ফরজ সালাতের পর ফরজের সুন্নত আদায় করব কি ইসলামী দৃষ্টিতে সঠিক? হ্যাঁ, ফজরের সুন্নতটা এই সময় পড়াটা জায়েজ একটা হাদিসের কারণে। এই সময় অন্য কোনো নফল সালাত নাই। ফরজ সালাতের পরে সূর্য ওঠার আগ পর্যন্ত কোনো নফল সালাত নাই। তবে ফজরের দুই রাকাত সুন্নতটা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে দেখেছেন ফজরের সুন্নত আদায় করতে, তিনি তাকে বলছেন দুই সালাত একসাথে পড়তেছ? বলছে না ইয়া রাসূলুল্লাহ, আমার দুই রাকাত ছুটে গেছে। রাসূল তাকে কিছু না করেন নাই। বোঝা গেল শুধু এই দুই রাকাতের অনুমতি আছে। এটা রাসূল স্পেশাল, এটাকে বলে এক্সেপশন। এক্সেপশন সবসময় এক্সেপশনে থাকে, এটার সাথে আর কোনো কেয়াস চলে না। সুতরাং আপনি এই দুই রাকাত পড়তে, ফজরের সুন্নতে দুই রাকাত পড়তে পারবেন। তারপরে উত্তম হচ্ছে, যেহেতু এটা একজনের আমল, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা হচ্ছে সূর্যাস্তের পরে, সূর্য ওঠার পরে, এই জন্য সূর্য ওঠার পরে পড়াটা উত্তম বেশি। খুরুজান খেলাফ, যে কোনো সময় মতভেদ থেকে বের হয়ে যেতে পারলে এটা বেশি ভালো। আমি এই নীতি বেশিরভাগ অবলম্বন করি।